সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 10ই জুলাই বৃহস্পতিবার। দক্ষিণবঙ্গে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এদিকে উত্তরবঙ্গে সেমনটাই বৃষ্টিপাত কিন্তু হচ্ছে না। আগামী 48 ঘন্টায় আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। বঙ্গোপসাগরে আরেকটি গভীর নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এমনিতেই প্রবল বর্ষণে বিভিন্ন জায়গায় জল দাঁড়িয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। দক্ষিণবঙ্গে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। উত্তরবঙ্গের কোন জেলাতে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা আরও বৃষ্টি চাচ্ছেন কিনা বৃষ্টি চাচ্ছেন না অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রতিবেদন শুরুর আগে বলবো যে কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টি হবে, আগামী 48 থেকে 24 ঘন্টার মধ্যে কোন কোন জেলাতে বা প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে, সবকিছুই থাকবে প্রতিবেদনে। প্রথমেই আপনাদের কাছে স্যাটেলাইট চিত্রটি তুলে ধরবো। নিম্নচাপ আস্তে আস্তে সরে যাচ্ছে উড়িষ্যার দিকে। এদিকে ফারিদাবাদ, কানপুর, এলাহাবাদ থেকে শুরু করে ভোপাল, বেরেলি, দিল্লি, বিকানের সমস্ত অঞ্চলে কমলা সতর্কবার্তা জারি হয়েছে। কমলা সতর্কবার্তা জারি হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। সবার শেষে দেখাবো কোন কোন রাজ্যে কোন কোন জায়গায় কমলা সতর্কবার্তা রয়েছে এবং কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টি চলবে। তো বন্ধুরা, ধৈর্য সহকারে আপনাদের ভিডিওটাকে দেখতে হবে। চলুন আমরা প্রথমেই এই প্রতিবেদনে স্যাটেলাইট চিত্রটি আপনাদের কাছে তুলে ধরছি। স্যাটেলাইট চিত্রটি আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টিপাত চলছে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত। আর নদিয়া ডিস্ট্রিক্ট থেকে শুরু করে একদম আমরা সুন্দরবন অঞ্চল পর্যন্ত দেখতে পাচ্ছি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এদিকে নলহাটি, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর থেকে শুরু করে আলমডাঙ্গা পর্যন্ত বৃষ্টিপাত। কাল রাতে থেকে বৃষ্টিপাত ট্র্যাক করতে পারছি আমরা। আজ সকালে যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হয়েছে। আর মোটামুটি এই বৃষ্টিপাত আস্তে আস্তে একটু উপর দিকে উঠবে আর উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ যেমন সকাল থেকে উত্তরবঙ্গের আকাশ মেঘলা এবং দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নিম্নচাপের প্রভাবে নিম্নচাপটা আস্তে আস্তে আমাদের উত্তর পূর্ব ভারত থেকে সরে গিয়ে কিন্তু আহমেদাবাদ, ইন্দোর, ভোপাল, জব্বলপুর, জয়পুর, নিউ দিল্লি থেকে সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এবং কালকে ভারী বৃষ্টি হয়েছিল ইউপিতে, আজকে ভারী বৃষ্টি হচ্ছে দিল্লিতে। মানে আস্তে আস্তে কিন্তু সরে যাচ্ছে নিম্নচাপ পাকিস্তানের দিকে। ইন্ডিয়া নাগপুর থেকে শুরু করে রায়পুর, কোরবা থেকে ভুবনেশ্বর, তারপরে বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া থেকে শুরু করে নেলোর, চেন্নাই, পুদুচেরি থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু মোটামুটি বৃষ্টি হচ্ছে। এদিকে চেন্নাইয়ের কাছে পরিষ্কার আকাশ রয়েছে এখনো পর্যন্ত। তো বঙ্গোপসাগরে আরেকটি নিম্নচাপের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত কমবে আর সন্ধ্যের দিকের থেকে বৃষ্টিপাত একদমই কমে যাবে বন্ধুরা। আজকে কিন্তু একটু আলাদাই আপডেট দিচ্ছি যে বৃষ্টিপাত একটু কমবে, আবারও কিন্তু দুদিন দিন পর থেকে বৃষ্টিপাত আবারও বাড়বে। কিন্তু একটু সময় কিন্তু একটু মুক্তি বলতে হয় বৃষ্টির থেকে। কিন্তু এই যে লাগাতার এক সপ্তাহ ধরে বৃষ্টি চলছে, মানে দুটি নিম্নচাপ আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করেছিল। এখানে একটি নিম্নচাপ যে ছিল সেটা পাস করে গেছে, তারপর একটা নিম্নচাপ আসছে, সেটাও কিন্তু দক্ষিণবঙ্গের উপরেই প্রধানত বেশি ছিল এবং বাংলাদেশেই ছিল। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, বরিশাল আর এই যে অঞ্চলটা রয়েছে আপনি দেখতে পাচ্ছেন মেহেরপুর, খড়গপুরের কাছে, এখানে কিন্তু যারা যেই সব জেলাগুলো ছিল সেখানে কিন্তু সব জায়গাতেই কিন্তু জল দাঁড়িয়েছে, সব জায়গা থেকেই কিন্তু নদীর যে জল সেটা কিন্তু বাড়ছে। বিভিন্ন ব্যারেজ থেকে অনেক বা এই কোথাও 3000 কিউসেক, কোথাও 4000 কিউসেক জল কিন্তু ছাড়া হয়েছে, কোথাও আরও বেশি ছাড়া হয়েছে। তো সেরকম কোনো বিপর্যয়ের সম্ভাবনা এখনও দেখতে পাচ্ছি না। তো এই বৃষ্টিটা যদি কন্টিনিউ করে তাহলে সেই জিনিস বিপর্যয়টা আসার সম্ভাবনা রয়েছে, কারণ একদমই কিন্তু জল বিপদসীমার উপর দিয়ে বইছে নদীর। অনেক কটি নদী রয়েছে বন্ধুরা, আপনারা হয়তো দেখছেন বিভিন্ন জায়গার News যারা টেলিকাস্ট করছে যে অনেক জায়গায় কিন্তু অনেক জল ছাড়া হয়েছে। দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়া হয়েছে, বিভিন্ন জায়গা থেকে জল কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাড়া হয়েছে। তো এদিকে মোটামুটি আজ সন্ধ্যা থেকে পরিষ্কার হয়ে যাবে, আর কালকে থেকে ওয়েদার একটু ভালো থাকবে দক্ষিণবঙ্গে। চলুন দেখে নিই। আর আস্তে আস্তে বৃষ্টিপাত কমলেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত আবারও বাড়বে 13 তারিখে। 13 তারিখে বৃষ্টিপাত আবারও বাড়বে। 13 তারিখ থেকে উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর শুক্রবার শনিবার, শুক্র শনিবার আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে শনিবারে। আর শুক্রবারে যেটা দেখতে পাচ্ছি, শুক্রবারে সকালের দিকে বৃষ্টি হলেও বিকালের দিকে পরিষ্কার হয়ে যাবে, মানে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দেখুন হচ্ছে 12 তারিখ দুপুর থেকেই দক্ষিণবঙ্গে চলবে অতি ভারী বৃষ্টি, মানে প্রবল বৃষ্টি থাকবে বন্ধুরা দক্ষিণবঙ্গে 12 তারিখ। বন্ধুরা একদিন গ্যাপ দিয়ে আবারও ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এলাহাবাদ, কানপুর, বেরেলি, হায়দ্রাবাদ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। রবিবার যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় হবে। বন্ধুরা আমি একটা কারণ আপনাদেরকে বলে রাখছি, এই জিনিসটা আপনারা জেনে রাখবেন। নিম্নচাপ অক্ষরেখা বা আপনার মৌসুমি বায়ু অক্ষরেখা বলতে পারেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন সিস্টেমের আপডেট এরকম আমরা বলতে থাকি। তো নিম্নচাপ থেকে আর দিকে মৌসুমি বায়ু দুটো কিন্তু আলাদা জিনিস, আর দুটোই কিন্তু সক্রিয় রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। এর প্রভাবে বৃষ্টির পরিমাণটাও অনেকটাই বেড়েছে দক্ষিণবঙ্গের দিকে। কিন্তু একটা কোশ্চেন মার্ক রয়েছে যে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা কেন হচ্ছে না বন্ধুরা। এই নিম্নচাপের প্রভাবে মৌসুমি বায়ু সক্রিয় হতে পারছে না, সেই যে একদম শক্তিশালী যে মৌসুমি বায়ু সেটা কিন্তু হতে পারছে না নিম্নচাপটার কারণে। আর এই দেখুন এই নিম্নচাপটা যখন সরে গেল, আর সরে যাওয়ার পরে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়বে। কিভাবে বাড়বে দেখুন, আপনাদেরকে পরিষ্কার আপনাদেরকে আপডেটটা দেখিয়ে দিচ্ছি। দেখুন 13 তারিখে যখন নিম্নচাপটা সরে গেল, ঠিক একদম উত্তর ভারতের দিকে এলাহাবাদ, ঝান্সি, কানপুর, ভোপাল, জব্বলপুর, ইন্দোর, কোটা সমস্ত অঞ্চলে দেখুন এই যে নিম্নচাপটা পাস করে গেল। নিম্নচাপ পাস করার প্রভাবে কি হচ্ছে, এই যে মৌসুমী বায়ু সেটা কিন্তু সক্রিয় হয়ে গেল আবার উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে এতদিন কিন্তু বৃষ্টিপাত হয়নি, দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাতটা হয়েছে 13 তারিখ থেকে যখন একদম সে মধ্যপ্রদেশের দিকে চলে যাবে তখন আমাদের উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেশি হবে বন্ধুরা। 14 তারিখে আবার অতি ভারী বৃষ্টি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে। 14 তারিখের পর থেকে 15 তারিখ 16 তারিখে আরও সক্রিয় হবে। আর একটা ঘূর্ণবর্ত থাকবে, ঘূর্ণবর্তর কারণেও কিন্তু আবার বৃষ্টিপাত আসবে বন্ধুরা উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। দেখুন যেটা আপডেট ছিল সেটা কিন্তু আমার কথা যেভাবে আমি বললাম সেইভাবে কিন্তু আপডেটটা চেঞ্জ হবে বন্ধুরা। কারণ নিম্নচাপ যেটা রয়েছে, নিম্নচাপ কেটে যাওয়ার পরে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে। 16 তারিখে যে পরিবর্তন, আস্তে আস্তে কিন্তু এই পরিবর্তন উত্তরবঙ্গের দিকে থাকবে। দেখুন উত্তরবঙ্গে আবারও কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। 17 তারিখেও অতি ভারী বৃষ্টি রয়েছে। 18 তারিখও আমরা দেখতে পাবো কেমন বৃষ্টি সেটা আমরা দেখিনি। 18 তারিখ সামান্য বৃষ্টি রয়েছে, 19 তারিখ মাঝারি বৃষ্টি রয়েছে, আর 20 তারিখ আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টি, আর 21 তারিখ আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টি, 22 তারিখ আমরা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, আর 23 তারিখ পর্যন্ত আমরা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। সেরকম ভারী বৃষ্টি নেই, কিন্তু এটা প্রায় 23 তারিখের আপডেট, এটা মিলবে না। আমরা আগামী 5 দিনের আপডেট মেলানোর চেষ্টা করব। এটার মধ্যে আরও অনেক পরিবর্তন আসবে, দফায় দফায় বৃষ্টি চলবে বন্ধুরা। আমাদের যেটা আইএমডির সূত্রে যেটা খবর হয়েছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়েই, ভারতবর্ষে জুড়েই কিন্তু প্রবল বর্ষণ হবে। আর ক্লাউড বাস্টের সম্ভাবনা রয়েছে, মানে মেঘ ভাঙা বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা বিভিন্ন জায়গায়। উপরের যে পাহাড়িবর্তী অঞ্চল, যারা পাহাড় যাচ্ছেন, আর 15 তারিখের পর থেকে কিন্তু পাহাড়ে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। যারা ট্রিপ করছেন, যারা ট্যুরে যাচ্ছেন তাদের জন্য আপডেট বন্ধুরা। যারা পাহাড়ে যাচ্ছেন, সিকিম, দার্জিলিং, গ্যাংটক থেকে শুরু করে বিভিন্ন যারা মাউন্ট ক্লাইম্বিংয়েও যাচ্ছেন আপনারা, মনে করুন মেঘালয় যাচ্ছেন, কেউ সিকিম যাচ্ছেন, কেউ বিভিন্ন জায়গায় যারা যাচ্ছেন, সেখানে কিন্তু অবশ্যই আপডেটটা দেখে যাবেন। কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা, যেটা আমরা দেখতে পাচ্ছি মৌসুমী বায়ু অ্যাক্টিভ হচ্ছে উত্তরবঙ্গে, বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে বাড়া শুরু করলো। তো এই মুহূর্তে যেটা আমরা দেখলাম উত্তরবঙ্গে বৃষ্টিটা আসলো, কিন্তু সেই আগের অনুযায়ী নয়, কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটা কম ছিল, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা বেশি ছিল। তারপরে আমরা দেখতে পাচ্ছি আগামী 10 থেকে 15 দিন বৃষ্টিপাতটা 4 থেকে 5 ইঞ্চি, মানে ধরুন যেটা রয়েছে 100 থেকে 150 মিলিমিটার কাছাকাছি, যেটা বললাম 130 মিলিমিটার। উত্তরবঙ্গে প্রায় আমরা ধরতে গেলে হচ্ছে প্রায় 200-300 মিলিমিটারের কাছাকাছি, 260, 70, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি থেকে শুরু করে সমস্ত অঞ্চলে দেখুন বৃষ্টিটা 300 মিলিমিটার করে রয়েছে এবং উত্তরবঙ্গে সক্রিয় হচ্ছে। আর এদিকে পুরোপুরিভাবে বর্ষা কিন্তু স্প্রেড করলো সব জায়গায় ভারতবর্ষে। আর পুরুলিয়া, বাঁকুড়ার দিকে দেখুন 139, 140, তারপরে এদিকে হচ্ছে সিলেটে 376, লাখাই, শিলচর, ত্রিপুরা অঞ্চলে প্রায় 140, পুরুলিয়াতে দেখুন 120। মানে নেক্সট কদিন বৃষ্টিপাতের পরিমাণটা কমবে বাড়বে। আর এই অ্যানিমেশনটাও কিন্তু চেঞ্জেস আসবে বন্ধুরা, বুঝতে পারলে তো? এইটার পরিবর্তন কিন্তু প্রতি সময় হবে আর মিনিটে মিনিটে কিন্তু আপডেট পরিবর্তন হয় বন্ধুরা। আমরা এই অ্যাপে কি হয়, কিছুক্ষণ পর পর আপডেটগুলো পাই, কিন্তু দেখুন সময়ে কি হয় আপডেটগুলোর সময় অনেক সময় দেখবেন যে আপডেটের বৃষ্টি দেখাচ্ছে, অত বৃষ্টি হচ্ছে না, সেটা চেঞ্জেস হয়ে যায় বন্ধুরা। ওটা অনেক সময় পরিবর্তন হয়, আবহাওয়া পরিবর্তনশীল, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আর বজ্রপাত বন্ধুরা কাল থেকে কিন্তু একটা নতুন আর যেটা আপডেট বলছিলাম আপনাদেরকে, বজ্রপাত কিন্তু আমাদের ভারতবর্ষে বাড়বে, মানে বজ্রসেল অ্যাক্টিভিটি থাকবে, ক্লাউড বাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, পাহাড়ে ক্লাউড বাস্ট হতে পারে, মেঘ ভাঙা বৃষ্টি হতে পারে হচ্ছে উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডে যারা যাচ্ছেন, মানালি যারা যাচ্ছেন, যারা অনন্তনাগ যাচ্ছেন, যারা কেদারনাথ যাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বলছি তাদের কিন্তু একটা বিপদ থাকতে পারে, কারণ এই মেঘ ক্লাউড বাস্টের একটা সতর্কবার্তা দিয়েছে আইএমডি তরফ থেকে। ক্লাউড বাস্ট কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, মেঘ ভাঙা বৃষ্টির সতর্কবার্তা কিন্তু অ্যালার্ট করা হচ্ছে বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই সাবধান এবং সতর্ক থাকবে, কারণ এই সময় কিন্তু পাহাড় কিন্তু খুব বিপদ বন্ধুরা, ধস নামা থেকে শুরু করে ক্লাউড বাস্ট যে থাকে ব্যাপক কিন্তু ক্ষতি হয় এটাতে। তো চলুন আমরা এই মুহূর্তে বজ্রপাত কতটা কোন কোন জায়গা হতে পারে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। এই বজ্রপাত আমাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যায় বন্ধুরা এই বজ্রপাতের কারণে। 10 তারিখ, কালকে 10 তারিখ, 11 তারিখ থেকে শুরু হবে বজ্রপাত রাজ্য জুড়ে। আস্তে আস্তে বজ্রপাতের পরিমাণটা বাড়বে, যেটা করলাম কলকাতাতে 12 তারিখ থেকে শুরু হয়ে যাবে। 13 তারিখ থেকেও আমরা দেখতে পাচ্ছি নর্থ বেঙ্গলে, সাউথ বেঙ্গলে দুই জায়গায় কিন্তু বজ্রপাত রয়েছে। দেখো 13 তারিখ থেকে পরিবর্তন বন্ধুরা, 13 তারিখ থেকে কিন্তু বজ্রপাত একবারে নিজের যে শক্তি সেটা কিন্তু ধারণ করবে। আর 14 তারিখ থেকে গোটা রাজ্য জুড়েই বজ্রপাতের পরিমাণটা বাড়া শুরু করবে। দেখুন 10 তারিখ থেকে শুরু করেছে, 14 তারিখ থেকে আরও বাড়বে বিভিন্ন জেলাগুলোতে। 16 তারিখ থেকে শুরু করে দেখুন সমস্ত অঞ্চলে কিন্তু বজ্রপাত যেটা ছিল না সেটা কিন্তু আস্তে আস্তে সমস্ত জেলাগুলোতেই বাড়বে বন্ধুরা। বজ্রপাত ছিল না, বজ্রপাত এই নিম্নচাপে কিন্তু বজ্রপাত খুবই কমই হয়। আর গরমের যে এই বৃষ্টিটা যেটা হয় সেটা কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি বেশি হয় বন্ধুরা, এটা দেখতে পাচ্ছি। মোটামুটি মৌসুমি বায়ু যে বজ্রপাত সেটা কিন্তু অনেক ব্যাপক হয়। আর মোটামুটি যেটা নিম্নচাপের কারণে হয় সেটা তো খুব কম হয়। সেখানে দেখবেন কোনো এক সময় খুব ভারী বৃষ্টি হচ্ছে, কোনো এক সময় অল্প অল্প বৃষ্টি হচ্ছে, কোনো সময় হচ্ছে না, আবার একটু হচ্ছে, আবার কিছুক্ষণ পরে জোরে হচ্ছে। ঠিক দফায় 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 এরকম করে বৃষ্টিটা হয়ে থাকে। ঠিক আছে, নিম্নচাপ যখন পুরোপুরিভাবে সরতে শুরু করে, যখন তার মেন অংশটা আসে যেখানে একটু শক্তি থাকে, সেখানে দেখবেন প্রবল বর্ষণ। এবং কালকে রাত্রে কলকাতাতে ব্যাপক বর্ষণ হয়েছে। তার মানে কি হচ্ছে, আজকেই যে মেঘ সেটা কিন্তু পুরোপুরিভাবে সরে গেল, বর্ষাটা হয়ে গেল, তারপরে কিন্তু আস্তে আস্তে আকাশ পরিষ্কার হবে বন্ধুরা। তাহলে আমরা পরিবর্তন পাচ্ছি, নিম্নচাপ সরে যাচ্ছে উড়িষ্যাতে বন্ধুরা। বৃষ্টিপাত একটু হলেও কমবে, বৃষ্টিপাত কমছে দক্ষিণবঙ্গে, আর রোদ ঝলমলে আকাশ দেখা যাবে। 10 তারিখ থেকেই, মানে আজকে থেকে কিন্তু রোদ ঝলমলে আকাশ বিভিন্ন জেলাতে দেখতে পাবেন। 11 তারিখ থেকেও কিন্তু এরকম পরিস্থিতি শুরু হবে। নিম্নচাপের যে মেঘ সেটা কিন্তু সরে যাচ্ছে বন্ধুরা। ঠিক আছে, আজকে এই যে প্রতিবেদন আপনাদের কাছে তুলে ধরলাম, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবে। তো বন্ধুরা, আমরা একটু এই ট্র্যাকে যাব। দেখুন, এই ট্র্যাকটা আমরা ভালো দেখতে পাই। এই ট্র্যাকে আমরা যে কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন, এখন বৃষ্টিপাতটা দেখুন ঠিক উড়িষ্যার উপর দিকে বৃষ্টিপাতটা হচ্ছে, আর এখানে একটা ঘূর্ণবর্ত যেটা নিম্নচাপ সেটা সরে গেছে এলাহাবাদ পর্যন্ত। আস্তে আস্তে সেটা দিল্লি, আগ্রা হয়ে জয়পুর হয়ে আস্তে আস্তে সেটা কমজোর হতে হতে চলে যাবে ভোপালের দিকে। কলকাতাতেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ঠিক আছে, মোটামুটি আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে আকাশ। পরবর্তী সময় 13 তারিখ থেকে পরিবর্তন আসবে। 13 তারিখ আবার একটা ভারী ভারী বৃষ্টি রয়েছে, 12 তারিখ দুপুরবেলা, তারপরে একটু ক্লিয়ার হবে। তারপর থেকে উত্তরবঙ্গে একটু বৃষ্টির পরিমাণটা বাড়বে। দক্ষিণবঙ্গে হবে না, দক্ষিণবঙ্গে হবে বন্ধুরা, কিন্তু দক্ষিণবঙ্গের যে তুলনায় বৃষ্টি হচ্ছে কমবে, উত্তরবঙ্গে বৃষ্টিটা যে তুলনায় একদমই হচ্ছে না সেটা একটু বৃষ্টিটা হবে। এটাই উত্তরবঙ্গে আহামরি যে বৃষ্টি রয়েছে সেরকম কোনো ব্যাপার নয়। যে আবহাওয়া পরিবর্তন আসলে অবশ্যই জানতে পারবেন যে খুব এক্সট্রিমলি হেভি রেনফল হচ্ছে, কোনো পরিবর্তন আসছে, সেটা আপনাদের কাছে অবশ্যই তুলে ধরবো। কিন্তু একটা কথা বলে রাখি, 2 থেকে 3 দিন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, যখন এই মৌসুমি বায়ু একটু সক্রিয় হবে, এর প্রভাবে কিন্তু উত্তরবঙ্গে 2 থেকে 3 দিন ভারী বৃষ্টি থাকবে। আর পাহাড়ে ধস এবং ক্লাউড বার্স্টের সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলাগুলোতে। এখন আমরা একটু ওয়ার্নিংয়ে যাব, কোন কোন অঞ্চলে কি ওয়ার্নিং রয়েছে আমরা দেখতেই পাচ্ছি। গোটা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে কানপুর, ফরিদাবাদ মানে ইউপি, ঝাঁসি, ভোপাল, নাগপুর, চণ্ডীগড়, শ্রীনগর পর্যন্ত আমরা কমলা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। মানে আমরা সিভিয়ার একটা heavy rainfall, heavy to very heavy rainfall আমরা দেখতে লক্ষ্য করতে পারছি বন্ধুরা। তো বোঝানোর চেষ্টা করে অবশ্যই বুঝবেন, কোনো বুঝতে না পারে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের মতো এই সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।